প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব Reefcal Dx tablet নিয়ে। ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Reefcal Dx ট্যাবলেটটির উপাদান হচ্ছে কোরাল ক্যালসিয়াম plus ভিটামিন ডি3। Reefcal Dx ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রিপারেশনে রয়েছে ক্যালসিয়াম প্লাস ভিটামিন ডি3, যেখানে ক্যালসিয়াম কার্বনেট কোরাল সোর্স থেকে সংগ্রহ করা হয়। কোরাল থেকে সংগ্রহিত ক্যালসিয়াম কার্বনেট এর রাসায়নিক গঠন মানুষের হাড় উৎপাদনে ও গঠনে অধিকতর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Reefcal Dx ট্যাবলেটটির নির্দেশনা বা কার্যকারিতা যেমন অস্টিওপোরোসিস, অস্টিওমেলেসিয়া, টিটানি বা হাইপারথাইরয়েডিজম, অস্টিওজেনেসিস এসব ক্ষেত্রে Reefcal Dx ট্যাবলেটটি সেবন করা হয়ে থাকে। মাত্রা ও সেবনবিধি। Reefcal Dx ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করা যেতে পারে, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটি সেবন করতে হবে। Reefcal Dx ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ফাঁপা, বদহজম, বুক জ্বালা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে এবং দীর্ঘদিন ব্যবহারের ফলে হাইপার ক্যালসেমিয়াও হতে পারে। Reefcal Dx ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময়ে ব্যবহারের ক্ষেত্রে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটি সেবন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।